মানুষের জীবনের সফলতা মোবাইলের ভিডিও গেমের মতো। পরের লেভেলে যেতে আপনাকে সে লেভেল অতিক্রম করার কৌশল শিখতে হবে। দেখবেন, মোবাইলের ভিডিও গেমে বিভিন্ন ধরনের লেভেল, পর্যায় বা ধাপ থাকে। এক ধাপ থেকে আর এক ধাপ অথবা এক লেভেল থেকে আর এক লেভেলে যেতে সে লেভেল অতিক্রম করার কৌশল আপনাকে শিখতে হবে। নতুবা আপনি বারবার একই লেভেলে পড়ে যাবেন, মরে যাবেন অথবা আপনার গেম ওভার হয়ে যাবে। মানুষের সফলতাও ঠিক তেমন। আপনি ব্যবসা করেন, চাকরি করেন অথবা অন্য যে সেক্টরে কাজ করেন, আপনার ব্যবসায়ের উন্নতি, চাকরির প্রমোশন অথবা অন্য সেক্টরের অগ্রগতির জন্য আপনাকে প্রতিনিয়ত শিখতে হবে, আপনার দক্ষতা অর্জন করতে হবে, যোগ্যতা অর্জন করতে হবে। নতুবা আপনি মোবাইলের ভিডিও গেমের মতো ওইরকম একই লেভেলে স্থির থাকতে হবে, অথবা পা পিছলে পড়ে যাবেন অথবা ব্যবসায়িকভাবে দেউলিয়া হয়ে যাবেন। সুতরাং আপনার সফলতার জন্য আপনাকে প্রতিনিয়ত শিখতে হবে, দক্ষতা, যোগ্যতা অর্জন করতে হবে এবং বিভিন্ন কৌশলের মাধ্যমে সেটা সফলতার চেষ্টা করতে হবে।